নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। পৃথিবীর সবচেয়ে লম্বা স্থলচর প্রাণী নাম হলো জিরাফ। প্রকৃতির এই বিশাল পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দেখে মনে হয় সৃষ্টিকর্তা যেন একটু বেশি সময় নিয়ে তাদের বানিয়েছে। আজ আমরা জানবো এমনই এক আশ্চর্য প্রাণীর জিরাফ, প্রকৃতির এক জীবন্ত আশ্চর্য। ওদের উচ্চতা প্রায় আঠেরো ফুট পর্যন্ত হতে পারে, প্রায় দুতলা বাড়ির সমান। জিরাফের সবচেয়ে বড় পরিচয় হলো তারা লম্বা গলা। কিন্তু জানো কি, তাদের গলায় ঠিক মানুষের মতোই সাতটা হাড় থাকে, শুধু আকারে অনেকটা বড় হয়। এই লম্বা গলা অনেক কারণে তাদের সহজেই উঁচু গাছের পাতা খেতে সাহায্য করে। বিশেষ করে আকাশিয়া গাছের পাতা তাদের খুব প্রিয়। তাদের জিহ্বা প্রায় পঁয়তাল্লিশ সেন্টিমিটার লম্বা এবং সেই জিহ্বা কালচে নীল রঙের হয়। এতটাই বুদ্ধিমান যে জিরাফ তাদের দলের অন্য সদস্যদের সংকেত দিয়ে বিপদ সম্পর্কে জানাতে পারে। জিরাফ সাধারণত শান্ত, কিন্তু সিংহের মতো শিকারী যখন আক্রমণ করে তখন তারা শক্তিশালী লাথি মেরে আত্মরক্ষা করে। সেই লাথিতে কখনো কখনো সিংহ পড়েও যায়। ওদের দাগের নকশা ও পার্টনারও অন্য অন্য। একটি জিরাফের দাগ আরেকটি জিরাফের সঙ্গে কখনোই মেলে না, যেমন মানুষের আঙুলের ছাপের মতো। মা জিরাফ যখন বাচ্চা দেয় তখন প্রায় ছ ফুট উঁচু থেকে মাটিতে পড়ে জন্মায়। অবিশ্বাস্য হলেও এই ছোট্ট জিরাফ কয়েক ঘন্টার মধ্যেই দাঁড়িয়ে পড়ে। জিরাফ আমাদের শেখায়, উঁচুতে তাকিয়ে থাকো, কিন্তু নিচের পৃথিবীকে ভুলে যেও না। প্রকৃতির প্রতিটি প্রাণীই একটা গল্প, একটা শিক্ষা। তাই পরের বার যখন আকাশের দিকে তাকাবে, মনে রাখো কোথাও না কোথাও জিরাফও তাকিয়ে আছে ঠিক তোমারই মতো আকাশের দিকে, এই প্রকৃতির সৌন্দর্যের দিকে। প্রকৃতিকে ভালোবাসো, নিজের ওপর যত্ন রাখো। আমি ছিলাম অ্যানিমেল লাভার রাজুদার। দেখা হবে পরের ভিডিওতে, আরও আসছে রিয়েল হিরোদের গল্প।